রাতের নিস্তব্ধ শহরে পুরনো এক বাড়ির ছোট্ট ঘরে বসে এক মা জানালার দিকে তাকিয়ে কাঁদছেন। বাইরের রাস্তার বাতির আলো তার চোখের জলকে যেন রূপালি করে তুলেছে। পাশের ঘরে দেয়ালে এখনও ঝুলে আছে একটা ছোট ব্যাগ, যেটা একসময় তার ছেলেটা স্কুলে নিয়ে যেত। রহিম ছিল মায়ের চোখের অনি। বাবা মারা গেছেন ছোটবেলায়, তাই মা নিজেই স্কুলে ভর্তি করে দিন রাত সেলাইয়ের কাজ করতেন। রাত জেগে কাঁথা সেলাই করতে করতে মা হাসতেন, একদিন আমার ছেলে বড় হবে, আমি গর্ব করে বলবো, এই আমার সন্তান। রহিম ছোটবেলায় প্রায়ই বলতো, মা, আমি একদিন তোমাকে অনেক বড় বাড়ি এনে দেব। মা শুধু হাসতেন, আমার জন্য না বাবা, নিজের জন্য কিছু করো। সময় গড়িয়ে রহিম শহরে চাকরি পায়। প্রথমে নিয়মিত ফোন করত, টাকা পাঠাত। তারপর ধীরে ধীরে ফোন কমে যায়, শেষে একদিন একেবারে বন্ধ। মা প্রতিদিন সন্ধ্যায় বারান্দায় বসে থাকেন, হাতে পুরনো একটা বাটন ফোন, চোখ রাস্তার দিকে। প্রতিদিন একই আশা, আজ হয়তো রহিম আসবে, কিন্তু কেউ আসে না। পাশের প্রতিবেশীরা বলে, আপনার ছেলে তো এখন অনেক বড় অফিসার। মা হেসে বলেন, হ্যাঁ, আমার রহিম ভালো আছে, এই তো আমার সুখ। কিন্তু রাতে একা বিছানায় মাথা রেখে কাঁদেন নিঃশব্দে। একদিন ভোরে দরজায় কড়া পড়ে। মা ধীরে দরজা খুলে দেখেন একটা বাচ্চা মেয়ের হাত ধরে রহিম দাঁড়িয়ে আছে, চোখে ক্লান্তি, মুখে লজ্জা। রহিম নিচু স্বরে বলে, মা, আমি ভুল করেছি, স্ত্রী চলে গেছে, চাকরি হারিয়েছি, এখন আমি শুধু তোমার কাছে ফিরে এসেছি। মা কিছু বলেন না, শুধু এগিয়ে এসে ছেলেকে বুকে জড়িয়ে ধরেন। চোখের জল গড়িয়ে পড়ে রহিমের কাঁধে। তুই দেরি করেছিস রে, কিন্তু মা কখনো রাগ করে না। পরদিন সকালে রহিম মাকে নিয়ে উঠোনে বসে চা খায়। ছোট মেয়েটি মাকে বলে, দাদি, তুমি এত সুন্দর চুল রাখো কেন? মা হাসেন, চোখের জল চেপে রাখেন। তিনি জানেন, জীবনের যত ব্যথাই থাক, মায়ের চোখে সন্তানের জন্য ভালোবাসা কখনো মরে না। একজন মা হয়তো জীবনে অনেক কষ্ট সহ্য করতে পারেন, কিন্তু সন্তানের অবহেলা সহ্য করতে পারেন না। মায়ের চোখের জল কখনো দুর্বলতা নয়, তা এক জীবনের গল্প, ত্যাগ আর ভালোবাসার নিঃশব্দ ভাষা।